আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালবেলায় আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম, ভালো লাগতেছে। একটা কথা বলি, সেটা হচ্ছে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এই আমার ছোট্ট চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন, আশা রাখতেছি এইটা। আর যারা ফেসবুকে দেখেন তারা অবশ্যই ফলো করে দিবেন। সকাল সকাল আপনাদেরকে একটা বিষয় দেখাই। দেখেন একটা শুধু সিম গাছ আমাদের কত বড় হয়েছে এবং কত সুন্দর দেখা যাইতেছে। জায়গা থাকলে তো আরো যদি লাগা যাইতো, সিমই বিক্রি করা যাইতো এরকম মনে হয় 1 লাখ টাকার, যদি মানে 1 বিঘা সম্পত্তির মধ্যে সিম লাগানো যায়। আমার যেটা ধারণা হইলো আর কি, এইবার প্রথম এই এতটুকু সিম গাছ দেখে। তো অনেকেই বলেন যে কৃষিকাজে লাভ নাই, কৃষিকাজে লস, এটা সেটা। কে বলছে কৃষিকাজে লাভ নেই? যদি জায়গা জমি থাকে, কৃষি ঠিক মতো কৃষিকাজ যদি করা যায়, অবশ্যই অবশ্যই লাভ আছে। তো 2 বিঘা সম্পত্তিতে যদি এইরকম মানে চাষাবাদ করা যায়, আপনার 1 বছরের চাকরির টাকা উঠে যাবে এইটাতেই। ওহ, কি সুন্দর বাতাস লাগতেছে। সকাল সকাল ঘুম থেকে উঠছি, বাতাস দেখেন, বাতাসে দোলনা খাইতেছে, এই হলো অবস্থা। ভিতরে তো আছে আপনাদের ওই যে ইয়ে গাছ, ভিতরে লাগাই দিছে পুঁই শাক আর কি, আবার আম গাছও আছে এখান দিয়ে। আমাদের পরিবারে এখন কিছু সদস্য বাড়তেছে। ওই যে ওখানে দুইটা বিড়াল বসে আছে, আর এই যে এখানে হচ্ছে ইনি ছাগল আর একটা আছে, ওইটা ছাগল মানে খায় না, ওই ছাগলটা একটু বিক্রি করতে দিব, দিয়ে আর একটা খাসি ছাগল নিয়ে আসবো। আসলে খাসি ছাগলের জ্বালা কম, আমরা যা খাই ও তা খায়, আমরা যা করি ও তাই করে, মানে আমাদের পিছে পিছে ঘোরে, কোনো মানুষের ক্ষয়ক্ষতি করে না, আবাদ নষ্ট করে না। এই দেখেন ঘরের মধ্যে এসে বসে আছে। এটা হচ্ছে খাসি ছাগল লালন পালন করার একটা সুবিধা। এরকম যদি 3-4টা খাসি ছাগল থাকে বাড়ির মধ্যে, অনেক সুন্দর দেখা যায়। আর পাশাপাশি যদি এরকম 2-3টা বিড়াল থাকে আরো ভালো লাগে, তাই না? কুকুর বিড়াল এগুলা কিন্তু খুবই ভালো, মানে পোষা প্রাণী, ভালোই লাগে দেখতে। এই যে দুইটা, এখন ওদেরকে আমি খাইতে দিব, দেখি শুটকি ভর্তা দিয়ে ভাত দিয়ে মাখায় দেব, ওরা কি রকম খায়। মা, চারটা ভাত এই বাটির মধ্যে নেওয়া, ওই বিড়াল চারটে ভাত দিই।
বিড়ালে মেলা দিছি, আর দেওয়া যাবো না।
না, দেওয়া লাগবো, বিড়াল রহমতের জিনিস, তুমি আর বোঝো না কে।
সকাল থেকে দিলাম তো।
না দেও, তারপর দাও।
বিড়াল রহমতের জিনিস, আল্লাহ বিড়াল যে বাড়িতে থাকে ওই বাড়িতে রহমত হয়, আল্লাহ রহমত হয়। হ্যাঁ, ওই বাটির মধ্যে ছোট্ট, ওই বাটির মধ্যে শুটকি ভর্তা দিও, হ্যাঁ বেশি করে চারটে দিও, দুইটা বিড়াল আছে তো। হ্যাঁ থাম থাম থাম, খাইস নি, যাস না, খাওয়া দেয় তারপর কই যান যান আপনারা। আয় আয়, ফিস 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 ফিস, আয় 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 আয়, দৌড় দে, আবার দেখে রে, দৌড় দে, আয় আয়, ফিস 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 ফিস, আয় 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 আয়। বাটির মধ্যে তো ওরা খাবো না, ইয়ে দাও। ও বাবা, ছাগল বিড়াল একে সব ঘিরে দিল তোমার। এ ছাগলই খায়, আয় আয় আয়, তুই পরে খা, আয়। বিড়াল খা গুলা, আমি মনে করছি ওরই দিছি। আয় আয় হ্যাঁ, ওই খাবো না, দাঁড়ায় থেকে দুষ্টামি করবো। ওই যে বিড়াল দিলাম, ওই দাঁড়ায় থেকে দুষ্টামি করতেছে। ওকে নিয়ে এসে যান, ওই কিন্তু খাবো না। খা, তোরা খা, খা। আরে ভয় করিস কেন, খা। বাটির মধ্যে দিছে, বাটির মধ্যে খাবে না, তো মাটিতে দিছে, যে মাটিতে খাইতেছে, মানে ভয় করে যে বাটির মধ্যে দিলে যদি খাই, আবার যদি মারে ধরে, এরকম আর কি। ওই যে মাটিতে দিলে খায়। আর ওই বিড়ালটা খুব বদমাশ, ওই যে ওইটা শুধু কেউ কেউ করে, খায় না। এইটা তাও খায়, ওইটা খাবে না, শুধু কেউ কেউ করবে। আবার আরশোলা নিয়ে খেলা করে ওইটা খুব, ইঁদুরের বাচ্চা আরশোলা এগুলো ধরে ধরে খেলা করে। ব্যাং, ও আবার বদমাইশ আছে, যে উনি চলে গেলেন, ওনার পোষাইল না আর কি, এনার পোষাইতেছে, ওনার পোষাইতেছে না। তুই আবার আসিস, এসে কেউ কেউ করিস খালি, দিস নি। বিড়াল খেলে হবে, আমাদের খাইতে হবে। এই যে মুড়ি দিয়েছে আমার কিন্তু মজাই লাগে। এই কই যাস, এই যে মুড়ি দিয়ে চা সেই সুন্দর লাগে। এগুলা পড়লে তো সমস্যা, মুড়ি ফেলান যাবো না, দানা নষ্ট করা ঠিক না। মুড়ি দিলে না মা? হ্যাঁ, মুড়ি চলে না।
না, অটোমেলের মুড়ি চলে না আমার।
শুধু বিড়াল ছাগল খাইলে হবে, আমাদেরও খাওয়া লাগবে। ছাগল চা পাতা খাইলো না, চা পাতা দিতে তাহলে এগুলো জমা করে, চা পাতাগুলো জমা করে ছাগলের খাওয়াইও। সকালবেলা চা খাইলে কি হয়, ঘুমের যে একটা ভাব থাকে সেটা কিন্তু কেটে যায়। বিসমিল্লাহ। কয়দিন থেকে ব্যবসা গরমে একে জনজীবন নাকাল অবস্থা হয়ে গেছে, প্রচন্ড পরিমাণে ব্যবসা গরম। আর ভোরবেলা দেখি যে আকাশে যে মানে ডাকাডাকি, খুবই ডাকাডাকি ছিল, বাট এখন ডাকাডাকি নাই। এখন রোদও মানে বৃষ্টিও নাই, রোদও নাই, ডাকাডাকিও নাই। এখন একটু ঝিরঝির করে বাতাস। এই বাতাসটা না থাকলে তো টেকা বড় মুশকিল ছিল। কদিন থেকে ব্যবসা গরমে জীবন একেবারে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। ওই যে ছাগল বাড়ির মধ্যে জ্বালা যন্ত্রণা করে, এই যে এখানে চলে আসতে পারে, ওই যেটা। আর এই কালো ছাগলটা বিক্রি করা হবে আজকে, এটা বিক্রি করে একটা খাসি আনা লাগবে। ওই দেখেন ভালো বেড়াটা ওই কি করতেছে, মানে এইভাবে বেড়াগুলো নষ্ট করে, টিনের সাথে ঘরের সাথে ওইরকম করবে যায়। গ্রামের সৌন্দর্য এগুলোই কিন্তু, তাই না? এই যে দেখেন হাঁস মুরগি, হাঁসটা একটু কম কারণ আমাদের এখানে জায়গা নাই তো হাঁসটা নাই। এই যে মুরগি আছে, ছাগল আছে মোটামুটি। এই বিড়ালটা ভদ্র আছে, এটা খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে এসে দেখেন কিভাবে এখানে বসে আছে, এর কোনো সমস্যা নেই। কিন্তু আরেকটা বিড়াল আছে শুধু মানে খাবার দিলেও অনেকে মনে করেন আপনারা খাবার দিই না, না এটা ভুল ধারণা, আসলে খাবার দেই বিড়ালকে আমি। নাজমিন একটু কম দেয়, আমি দেই বেশি, কিন্তু বিড়াল তারপর এটা কেউ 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 করে, এটা আবার ভালো আছে। কি ছাগল ওটা কি আসলে কিন্তু তুমি বেচবে আজকে না রাখবে?
কালারও বেচমু আর খাসিরও থুমু। যদি ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার হাতে হাতে যে এই এবারে ঘুরে পানি পাশে পাশে হে যে বাড়ি বলে দৌড় দৌড় করে এসে শুয়ে থাকবো, আর খাইব না। তারপরে ফের ইঞ্জেকশন দিলাম, জ্বর আসিল, ওষুধপাতি খিলাইলাম, তাও খায় না। চড়ার মধ্যে নিয়ে যাই খালি ঘাস শোকে শোকে, তাও খায় না। তাহলে কি করবো, ওরকম যন্ত্রণা না। কালাডো বেচে আবার ফের খাসি একটু আনবার করলাম কালো।
ওটা না গাভিন,
গাভিন এক মাসে, এক মাস গাভিন।
তাহলে কালা ছাগল বাতিল।
হ্যাঁ, আর যদি ফের গাভি যদি পাওয়া যায় আটের মধ্যে আরো আনবেনি, পাওয়া যায়।
তাহলে এখন ভালো সাইজ যদি পাওয়া যায়।
কিন্তু ক্রস নেওয়া যায় না, নেওয়া লাগে দেশি ছাগল।
তো ওলে বাদ, খাসি যদি পায় তা খাসি আনবে এরকম।
হ্যাঁ,
ওলে টানা আসলে খুব কষ্ট হয়ে যাবে তোমার।
খাসি তো আনবে করলাম।
হ্যাঁ, তাহলে খাসি আনবো।
হ্যাঁ,
তা খালুক আমিও যা কয়ে দিই যে খাসি পেলে আনবেন, না হলে এই বকরি টকরি আনার দরকার নেই ওগুলা।
কালো কালো সেলিম একটা আছে এখন একটু কালো।
হুম হুম, ওইটাই তো। তুমি এক বছরে যদি দুইটা খাসি পোষো, দুইটা খাসি তোমার পুষতে বড় করে যদি বেচতে পাও তা লাভ আছে। তোমার মনে করো যে পান গুয়ে জর্দা খাওয়ার টেহা মন থেকে হয়ে যাবো।
তাই অত টেহাতে পান গুয়ে জর্দা মানছে খায়।
অত টেহা নাগে মাসে যদি তুমি দিনে 30 টাকা পান সুপারি খাও, মাসে কত যায়? মাসে 1000 টাকা, এক বছর 12,000 টাকা পান সুপারি খাও। হ্যাঁ,
10 টাকার পান আনি সারা দিন খাই, সারা রাত খাই।
আর 10টা সুপারি, সুপারি
সুবের দুটো নাগে দিনে আইতে
তো দুটো সুপারির দাম কত দুটো?
কি জানি
হ্যাঁ, এই তো সুপারির দাম মনে হলো ধরলে আমি 10 টাকা নাকি, তাহলে 20 টাকা, মাসে কত? 600 টাকা। মাসে 600 হলে বছরে কত হয় জানো তুমি? 7-8 হাজার টাকা যায় বছরে তোমার পান সুপারি খাতি।
একবার তো জানা।
না একবারে যায় না, না যায় আস্তে আস্তে তো যায়, হেডি করছি আর কি যায়।
ও কামও হরি সেজন্য।
হোক তাহলে ছাগল ওটা ফাইনাল, ওটা বেশি হয়ে গেল নাকি?
ও
ওটা আজকে তাহলে খালুক কয়া দেয়, বেশি দিয়ে খাসি আনবো।
কালো খাসি।
আচ্ছা ঠিক আছে।